আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ ইফতেখার আলম, Sebaghar এর পক্ষ থেকে আপনাদের আজকে অর্থোপেডিক কনসালটেন্ট হিসেবে আপনাদের সাথে কথা বলবো আপনাদের সমস্যা নিয়ে। আমি বর্তমানে কর্মরত আছি আদ-দ্বীন উইমেন্স মেডিকেল কলেজ হসপিটালে, সহকারী অধ্যাপক, অর্থোপেডিক্স ডিপার্টমেন্ট ও ট্রমাটোলজি বিভাগে। আপনারা আপনাদের কোনো ইচ্ছা, যদি কোনো কোশ্চেন থাকে বা আপনাদের কোনো জানার কিছু থাকে, আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো আমার সর্বোচ্চ চেষ্টা করতে আপনাদের সব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো আজকে আমরা যেটা নিয়ে কথা বলতে যাচ্ছি অ্যাকচুয়ালি সেটা হচ্ছে গিয়ে অস্টিওআর্থ্রাইটিস, আমরা যেটা হাড্ডির ক্ষয় বা হাড়ের ক্ষয়জনিত রোগ বলে জানি। সেটা হচ্ছে এটা আমাদের দেশে সারা ওয়ার্ল্ডে খুব কমন একটা ডিজিজ কন্ডিশন, যেটা মোস্টলি দেখা যায় হচ্ছে আফটার 45 ইয়ার্স এর পরে, ফিমেলদের একটু বেশি। আর যারা আমরা সিডেন্টারি লাইফ লিড করি, বাসায় কাজকর্ম বেশি করি, অথবা হচ্ছে গিয়ে রেগুলার লাইফস্টাইল মডিফিকেশন অথবা রেগুলার এক্সারসাইজে ইনভলভ না, অ্যারোবিক এক্সারসাইজ আমরা করি না, অথবা এগুলির সাথে ইনভলভ কম, অথবা বাইরে রোদ্রে আমরা কম যাই, তাদের ক্ষেত্রে এই ক্ষয়জনিত রোগের সম্ভাবনাটা একটু বেড়ে যায়। তো যেটা বলছিলাম যে হাড়ের ক্ষয়জনিত রোগ, এটা কি কতটা চিন্তার বিষয় বা এর জন্য আমরা কি করতে পারি বা আমাদের করণীয় কি। তো প্রথমে হচ্ছে আমরা কিন্তু বেশিরভাগ মানুষই যখন একটু আফটার 40 ইয়ার্স হয় বা বয়স বাড়তে থাকে, তখনই কিন্তু হাড়ের বিভিন্ন ক্ষয়জনিত রোগ অথবা বিভিন্ন ব্যথা নিয়ে আমরা হচ্ছে গিয়ে ডাক্তারের কাছে যাই। বেশিরভাগই হচ্ছে গিয়ে হাঁটুর সমস্যা, কোমরের সমস্যা, এবং এক্স রে করলে দেখা যায় যে অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জ আসে। সেটা যখন বয়স বাড়ার সাথে সাথে অনেকটা নর্মাল, কিছুটা চেঞ্জ আসবে, এটা খুবই স্বাভাবিক। বাট বয়সের তুলনায় যদি বেশি চেঞ্জটা আসে অথবা ক্ষয়ের পরিমাণটা যদি বেশি হয়, সেক্ষেত্রে আমরা এটাকে নিয়ে আসলে সতর্ক না হলে আসলে এটা পরে ভুগতে হয় অ্যাকচুয়ালি। Because হচ্ছে হাড়ের ক্ষয়টা যে হচ্ছে সেই প্রসেসটার জন্য আমাদের যে সাপ্লিমেন্ট অথবা যে ব্যায়াম, যে রেগুলার এক্সারসাইজ অথবা যা করা উচিত সেটা যদি আমরা না করি, পরবর্তীতে সেটা ক্ষয়ের পরিমাণটা বাড়তে থাকে এবং হাড়টা যখন নরম হয় অনেক ক্ষেত্রে সেখানে আমাদের ছোটখাটো আঘাতে কিন্তু ফ্র্যাকচারের সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। আমরা অনেক সময় দেখি যে বয়স্ক আমাদের দাদা, দাদি, নানা, ওরা হচ্ছে একটু সামান্য আঘাতেই ওনাদের হাড়টি ফ্র্যাকচার হচ্ছে, বোন ফ্র্যাকচার হচ্ছে, কলিস ফ্র্যাকচার হচ্ছে খুব ইজিলি। সামান্য পড়ে গিয়েছে অথবা আছাড় খেয়েছে, যেটাতে হয়তো বা কিছু হওয়ার কথা না আপনার আমার, কিন্তু ওনাদের হচ্ছে। কেন হচ্ছে? এই আমরা যখন এটাকে নেগলিজেন্স হিসাবে নেই এবং এটা যখন প্রপার ট্রিটমেন্ট হয় না, ক্ষয়টা যখন বাড়তে থাকে, তখন কিন্তু এই টেন্ডেন্সিটা বেড়ে যায়।
সো হাড়ের ক্ষয় নিয়ে দুশ্চিন্তা, চিন্তার থেকে বড় কথা হচ্ছে সচেতন থাকা। যখন আমাদের বয়স বাড়ছে, যখনই হচ্ছে আমরা এজিং প্রসেসের দিকে যাচ্ছি, তখনই আমাদের প্রত্যেককে একটু সতর্ক থাকা উচিত এই বিষয়ে, যে আমাদের রেগুলার হাঁটা চলা এবং রেগুলার মুভমেন্ট, অতিরিক্ত ওজন না বাড়ানো, যেটা হচ্ছে গিয়ে one of the most major factor অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে। এগুলি একটু অ্যাভয়েড করা, নিয়মিত কিছুক্ষণ 10 থেকে 15 মিনিট রোদ্রে থাকা, যেন আমরা ভিটামিন ডিটা অ্যাক্টিভ থাকে আমাদের, এবং হাড় যেটা আমরা জানি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি হাড়ের খাদ্য যদি আমরা বলি, তাহলে সেগুলি মেনটেন করা এবং হচ্ছে রেগুলার এক্সারসাইজ, এগুলি করলে হচ্ছে কি আমরা অনেক ক্ষেত্রে ভালো থাকতে পারি। আর যেটা হয় সেটা হচ্ছে যদি হয়ে যায় কারো অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জ হয়ে গেছে, অথবা হচ্ছে কি হাঁটুতে ব্যথা অথবা কোমরে ব্যথা, ভারী কাজ করলে ব্যথা করতেছে, কন্টিনিউয়াসলি একটা পেইন হচ্ছে হাঁটুতে, তারা আমরা কি করতে পারি? সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যদি মোর দেন 45 ইয়ার্স হয়ে থাকেন, 45 বছরের উপরে হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটা হচ্ছে এক্স রে করে সেটা অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জ কতটা পরিমাণ সেটা নিয়ে একটু সতর্ক হতে হবে। এবং যদি দেখা যায় যে এক্স রেতে কোনো চেঞ্জ আছে অথবা হাড়ের ক্ষয়টা বেশি, তাহলে বোন ম্যারো ডেন্সিটি টেস্ট করে আমরা দেখতে পারি যে আমাদের হাড্ডির যে মজ্জা সেটার ডেন্সিটি কতটা আছে এবং হচ্ছে আমাদের সেটার জন্য কোনো সাপ্লিমেন্ট দরকার আছে কিনা, যেটার জন্য আমরা বিভিন্ন ড্রাগ ইউজ করতে পারি। অ্যাকচুয়ালি যদি বয়সের তুলনায় হাড়ের ক্ষয়টা বেশি থাকে, তখন আমরা দেখা যায় যে প্রতি বছর একটা হাই ডোজের ইবান্ড্রনিক অ্যাসিড অথবা অস্টিওপোরোসিস যেটা আছে সেটা প্রিভেন্ট করার জন্য আমরা সেটা ইউজ করতে পারি, অথবা vitamin D supplement, vitamin calcium supplement সেগুলি আমরা ইউজ করতে পারি যদি অস্টিওআর্থ্রাইটিসের পরিমাণটা বেশি থাকে বা ক্ষয়টা বেশি থাকে। আর যদি দেখি যে না, এজিং প্রসেস অনুযায়ী it's normal, দেন তাহলে আমাদের একটু লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে, কিছু আমাদের মাজা, পায়ের হাড্ডি, নি জয়েন্ট এবং স্পাইন এগুলিকে আমরা যেন একটু অ্যাক্টিভ রাখতে পারি সেজন্য কিছু এক্সারসাইজ আছে সেগুলি আমরা নিয়মিত করতে পারি। তাহলে হচ্ছে আলটিমেটলি আমরা যে অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জটা সেটাকে যা হয়ে গেছে সেটা হয়তো বা ফেরত আনা যাবে না, সম্ভব না, যে পরিমাণ ক্ষয় হয়েছে বা অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জ হয়েছে, বাট ফার্দার যেন অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জটা না হয় সেদিকে হচ্ছে আমরা সচেতন থাকতে পারি এবং হচ্ছে এটা আমরা রোধ করতে পারি যদি সচেতনতা বৃদ্ধি করা যায়। আর যারা এখন এই রোগে ভুগছে তাদের জন্য একটাই অ্যাডভাইস, যেটা হচ্ছে গিয়ে যদি আপনার মনে করেন যে আপনার যে নি পেইন অথবা সেটা আসলে সহ্যের বাইরে অথবা বেশি করছে, কোনো অর্থোপেডিক সার্জন অথবা অর্থোপেডিক বিশেষজ্ঞের কাছে পরামর্শ নিয়ে As early as possible supplement নিয়ে ট্রিটমেন্ট যদি দরকার হয় অস্টিওপোরোসিস অথবা অস্টিওআর্থ্রাইটিসের জন্য সেটা শুরু করা। Because হচ্ছে আমাদের হয়তোবা যখন আমাদের বয়সটা বাড়তে থাকে তখন হাঁটু ব্যথা অথবা কোমর ব্যথা যে থাকে সেটাকে আমরা অনেকেই নেগলেক্ট করি, যে পাত্তা দিতে চাই না, যে ঠিক আছে এটা ঠিক হয়ে যাবে অথবা সময়ের ব্যাপার না। হয় কি যেটা হচ্ছে বছরখানেক আমরা দেরি করে ফেলি, যেহেতু ব্যথাটা কম থাকে, যখন ব্যথাটা টেন্ডেন্সি বাড়ে, সিভিয়ারিটি বাড়ে, তখন আমরা ডাক্তারের শরণাপন্ন হই। কিন্তু তখন আসলে ডাক্তারের হাতে তেমন কিছু করার থাকে না, কেননা আপনি ততদিনে ডিজিজ প্রসেসটাকে অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছেন। সো এটা সম্পর্কে সতর্ক থাকাটা খুবই দরকার। আর আরেকটা মিসকনসেপশন আমাদের দেশে আছে যে কোথাও হাড্ডিতে ব্যথা হলেই আমরা চিন্তা করি, মনে করি যে ক্যালসিয়ামের অভাব, ক্যালসিয়াম খেলে ঠিক হয়ে যাবে, আমরা ইচ্ছা মতো হচ্ছে কি ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নিজেদের উইদাউট প্রেসক্রিপশন খাচ্ছি। এটাও কিন্তু আসলে একটু ঝুঁকির কারণ, because আমাদের বডিতে যতটুকু ক্যালসিয়াম এর ওভার যদি আপনি ক্যালসিয়াম ইনটেক করি অথবা যদি প্রয়োজনের বাইরে করি, সেটা কিন্তু আমাদের রেনাল স্টোন থেকে শরীরের বিভিন্ন জায়গায় স্টোন ডিপোজিশনের হাড়টাকে বাড়িয়ে দেয়। সো আপনি যদি হাড়ের কোনো সমস্যায় ভোগেন তাহলে হচ্ছে গিয়ে অতিরিক্ত পরিমাণে ক্যালসিয়াম কন্টিনিউ বছরের পর বছর এগুলি করা একেবারে উচিত হবে না। আর অস্টিওআর্থ্রাইটিসের জন্য আমরা যেখানে দেখি নর্মালি পেশেন্টরা ঢাকার বাইরে অ্যাকচুয়ালি গ্রাম অঞ্চলে বেশিরভাগ দেখা যায় যে হাঁটুর ব্যথার জন্য ফার্মেসি থেকে গেল, ওষুধ নিল, খাচ্ছে তো খাচ্ছে, ব্যথা কমছে না, পেইন কিলার খাচ্ছে, হয়তো বা কয়েকদিন ভালো থাকছে, দেন হচ্ছে আবার খাচ্ছে, দেন 1-2 বছর পরে ডাক্তারের কাছে আসছে। তো এসব পেশেন্টদের যেটা আমরা বেশিরভাগ পাই যে পেইন কিলার খেতে খেতে দেখা যায় যে ওনারা কিডনির অনেকটাই হ্যাম্পার করে ফেলে, অনেক ক্ষেত্রে কি রেনাল ফেলোরের দিকে নিয়ে যায়, ক্রনিক রেনাল ফেলোরের পেশেন্টও পাওয়া যায়। সো কোনো পেইন কিলার খাওয়ার আগে অবশ্যই একটু চিন্তা করুন যে আমি এটা কেন খাবো, কি জন্য খাবো। আসলে পেইন কিলারটা তো কোনো সমাধান না। আপনাকে যদি হাড়ের ক্ষয়জনিত রোগ বা বার্ধক্যজনিত ক্ষয় যেটাই আপনি ট্রিটমেন্ট করতে চান না কেন, সেটাকে আপনি প্রপারলি করতে হবে। যে পরিমাণে যদি দরকার হয় অস্টিওআর্থ্রাইটিসের জন্য, তাহলে পেইন কিলার যতটুকু দরকার হয় বিশেষজ্ঞ চিকিৎসক সেটা নির্ধারণ করে সেই পরিমাণ ডোজই আপনি খাবেন। যে যতদিন ক্যালসিয়াম খাওয়া উচিত আপনার ক্যালসিয়ামের লেভেল বুঝে, ভিটামিন ডি এস এর লেভেল বুঝে, দেন আপনার বিএমডি টেস্ট বুঝে, এক্স রে দেখে চিকিৎসক আপনাকে অতদিনই খেতে দিবে, আপনাকে পরামর্শ দিবে, ব্যায়াম শিখিয়ে দিবে। সেগুলো যদি আমরা মানি তাহলে আমরা ভালো থাকতে পারবো অনেকদিন। এবং অস্টিওআর্থ্রাইটিস যে চেঞ্জটা সেটাকে আপনারা নিজেরাই কিন্তু প্রিভেন্ট করে দিতে পারেন। সো আজকের ইনফরমেশন আমি এতটুকু দিতে চাই যে হাঁটুর কোনো যদি ব্যথা হয় তাহলে প্লিজ আপনারা হচ্ছে গিয়ে ক্যালসিয়াম খেলেই ভালো হয়ে যাবে এই কনসেপশনটা রাখবেন না। আর হচ্ছে যে পেইন কিলার ফার্মেসি থেকে কখনোই না, নেভার এভার। কেননা আপনি জানেন না আপনার কিডনির অবস্থা কি বা কিডনির কন্ডিশন কি। হয়তোবা দেখা যাবে যে আপনার কিডনি যদি সামান্য পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে আগে থেকে, তাহলে আপনার একটি পেন কিলার অথবা কয়েক ডোজ পেন কিলার কিন্তু যথেষ্ট আপনার কিডনিটাকে পুরো ড্যামেজের দিকে নিয়ে যাওয়ার জন্য। সো আমরা একটু সচেতন হলেই কিন্তু আসলে এটা প্রতিরোধ অনেকটা সম্ভব। আর আরেকটা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের বাচ্চা যারা আছে, ছোট থেকেই, একেবারে শিশু থেকেই আমরা যেন একটু চেষ্টা করি যে নিউনেট থাকা অবস্থা থেকেই বাচ্চাকে একটু রোদে রাখার জন্য, একটু রোদে খেলাধুলা করার জন্য, যেন হচ্ছে প্রপার পরিমাণে ভিটামিন ডিটা পায়। আমাদের ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চারা হয়তো স্কুলে যাচ্ছে, স্কুল থেকে গাড়িতে অথবা রিক্সা করে চলে আসছে, বাইরে খেলাধুলা তেমন হচ্ছে না, গায়ে রোদ্রও লাগছে না। হয়তো বা হ্যাঁ, আমরা হয়তো ওভার কশাস যে বাচ্চাদেরকে রোদ থেকে প্রোটেকশন দিচ্ছি, বাট কিছু কিছু পরিমাণে কিন্তু ভিটামিন ডি আমাদের দরকার। সো রোদটাও কিন্তু শরীরের জন্য অবশ্যই দরকার হাড্ডিকে মজবুত রাখার জন্য। সো যারা গার্জিয়ান আছে তারা অবশ্যই হচ্ছে গিয়ে বাচ্চাকে একটু খেলাধুলা করতে দিবেন রোদে, আর হচ্ছে নিজেরাও একটু চেষ্টা করবেন। আর যারা আমরা ফিমেল, আমাদের মা বোনরা আছে যারা পর্দা করছে, তাদেরকেও বলবো পর্দা মেনেই আপনাদের বাড়ির ছাদে অথবা বারান্দায় যেভাবেই হোক ডেইলি কিছুক্ষণ অন্তত রোদ গায়ে লাগানোর, চামড়ায় লাগানোর চেষ্টা করবেন। এটা খুবই দরকারি। আর হচ্ছে ছোট বাচ্চারা যারা, তারা তো গরুর দুধ খাবেই, calcium one of the main source. আর হচ্ছে আমরা যাদের একটু বয়স বাড়ছে তাদের খাঁটি গরুর দুধ যদি পাওয়া যায়, এটা খুবই রেয়ার ঢাকা শহরে, কিন্তু ঢাকার বাইরে যদি হন চেষ্টা করবেন ডেইলি এক গ্লাস করে খাওয়ার জন্য এবং কন্টিনিউ করার জন্য। এটাও কিন্তু it will help you a lot. R live আজকে আর বেশি দূর বাড়াবো না, ইনশাল্লাহ আবারও দেখা হবে নেক্সট কোনো সেশনে। আর কোনো যদি আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে দিবেন, আমি চেষ্টা করবো আপনাদের সবগুলি কমেন্টে রিপ্লাই দেওয়ার। আর এই তো, ভালো থাকবেন। আর হচ্ছে আমি এখানে অর্থোপেডিক সার্জন হিসাবে ঢাকাতে চেম্বার করছি, আর আমাকে অ্যাভেলেবেল এখন এই করোনা সিচুয়েশনে পাচ্ছেন sebaghar যে অ্যাপটি, সেখানে ওখানে অর্থোপেডিক্স সার্চ করে দেন হচ্ছে assistant professor doctor Mohammad Iftekhar Alam নামে আমার আইডি করা আছে, ওখান থেকে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, অথবা যদি ফেস টু ফেস যদি অ্যাপয়েন্টমেন্ট করতে চান আমার চেম্বারে, সেটাও আপনারা করতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।